একটি নির্বাচন কেন্দ্রের ভোট ভোটারদের আশি পার্সেন্ট ভোট দিয়েছেন এবং বিজয়ী প্রার্থী প্রদত্ত ভোটের সিক্সটি ফাইভ পার্সেন্ট পেয়ে নির্বাচিত হয়েছেন। তিনি মোট ভোটের শতকরা কত পার্সেন্ট ভোট পেয়েছেন সেটা আমাদের ক্যালকুলেশন করতে বলেছে। তো এই ইলেকশনের অঙ্কগুলোর ক্ষেত্রে খুব সহজে আমাদেরকে বুঝতে হবে এবং কনফিউশন হলে চলবে না। তো আমাদের কোনো ইলেকশনে মোট যে ভোটার সেইটা আমরা যদি হান্ড্রেড পার্সেন্ট ধরি, তার মধ্যে বলেছে ভোট কেন্দ্রে আশি পার্সেন্ট লোক ভোট দিয়েছে, তাহলে একশো যদি আমরা টোটাল পার্সেন্টেজ ধরি তার মধ্যে আমাদের ভোট কত দিয়েছেন? ভোট দিয়েছে আমাদের এইট্টি পার্সেন্ট। এবার এইট্টি পার্সেন্ট যে ভোট পড়েছিল তার মধ্যে যে বিজয়ী প্রার্থী অর্থাৎ যে উইনার হয়েছেন তিনি পেয়েছেন প্রদত্ত ভোটের সিক্সটি ফাইভ পার্সেন্ট। প্রদত্ত ভোট কোনটা? আমাদের প্রদত্ত ভোট হচ্ছে এইট্টি পার্সেন্ট। তাহলে এইট্টি পার্সেন্টের সিক্সটি সিক্সটি ফাইভ পার্সেন্ট কত হবে? তাহলে eighty multiplied by sixty percent মানে হচ্ছে sixty five divided by sixty five percent vote পেয়েছিল, তাহলে sixty five divided by hundred. তাহলে এটা যদি আমরা করি তাহলে এটা কী পাবো দেখো, শূন্য আর এইটটি শূন্য যদি কাটি তাহলে পাঁচ দিয়ে কাটলে এটা পাবো দুই, আর পাঁচ দিয়ে পঁয়ষট্টিকে কাটলে আমরা পাবো তেরো, আর দুই দিয়ে চার আটকে কাটলে পাবো চার, তাহলে এটা চার তেরো বাহান্ন পার্সেন্ট বা বাহান্ন পার্সেন্ট তিনি হচ্ছে ভোট পেয়েছিলেন। তাহলে এই বাহান্ন পার্সেন্ট ভোট পেয়ে সে জিতেছে। এবার বলেছে যে তিনি মোট ভোটের শতকরা কত অংশ পেয়েছেন। আমাদের মোট ভোট কত ছিল? মোট ভোট ছিল আমাদের হান্ড্রেড পার্সেন্ট। তাহলে মোট ভোটের পার্সেন্টেজ করতে গেলে এটা কত হবে? আমাদের টোটাল যে ভোট পেয়েছিলেন তিনি সেইটা পেয়েছিলেন বাহান্ন পার্সেন্ট, এবং এই বাহান্ন পার্সেন্টটা একশো পার্সেন্ট কত? বাহান্ন ডিভাইডেড বাই একশো, আর সেটাকে আবার পার্সেন্টেজ করার জন্য আমরা হান্ড্রেড দিয়ে মাল্টিপ্লাই করবো, তাহলে হান্ড্রেড হান্ড্রেড কেটে যাবে, তাহলে এটা পেয়ে যাবো বাহান্ন পার্সেন্ট। অর্থাৎ এই বাহান্ন পার্সেন্ট যে ভোট সেটা হচ্ছে টোটাল যে ভোট সেইটার উপরে। তাহলে এখানে মোট ভোটের কত শতাংশ পেয়েছিলেন? সেটা পেয়েছিলেন বাহান্ন পার্সেন্ট। তাহলে আমাদের অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।